ও তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত সঙ্গে। আজ আমরা দ্বাদশ পরিচ্ছেদ পাঠ করব। দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রাবণ কৃষ্ণা প্রতিপদ তেসরা ভাদ্র উনিশে আগস্ট তেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, আজ রবিবার। এইমাত্র ভোগারতির সময় সানাই বাজিতেছিল। ঠাকুরঘর বন্ধ হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রসাদ প্রাপ্তির পর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। বিশ্রামের পর এখনো মধ্যাহ্নকাল। তিনি তার ছোট ঘরে তার ঘরে ছোট তক্তপোষের উপর বসিয়া আছেন। এমন সময় মাস্টার আসিয়া প্রণাম করিলেন। কিয়ৎক্ষণ পরে তাঁর সঙ্গে বেদান্ত সম্বন্ধে কথা হইতে লাগিল। বেদান্তবাদীদের মত, কৃষ্ণ কিশোরের কথা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো অষ্টাবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলে সোহম, অর্থাৎ আমি সেই পরমাত্মা। এসব বেদান্তবাদী সন্ন্যাসীর মত। সংসারীর পক্ষে এ মত ঠিক নয়। সবই করা যাচ্ছে, অথচ আমি সেই নিষ্ক্রিয় পরমাত্মা একই রূপে হতে পারে। বেদান্তবাদীরা বলে আত্মা নির্লিপ্ত, সুখ দুঃখ পাপ পুণ্য এসব আত্মার কোনো অপকার করতে পারে না, তবে দেহাভিমানী লোকেদের কষ্ট দিতে পারে। ধোঁয়া দেওয়াল ময়লা করে, ধোঁয়া দেওয়াল ময়লা করে, আকাশের কিছু করতে পারে না। কৃষ্ণকিশোর জ্ঞানীদের মতো বলতো, আমি খ, অর্থাৎ আকাশবৎ। তা সে পরম ভক্ত, তার মুখেও কথা বরং সাজে, কিন্তু সকলের মুখে নয়।
পাপ পুণ্য, মায়া না দয়া? কিন্তু আমি মুক্ত, এ অভিমান খুব ভালো। আমি মুক্ত এ কথা বলতে বলতে সে মুক্ত হয়ে যায়। আবার আমি বদ্ধ, আমি বদ্ধ এ কথা বলতে বলতে সে ব্যক্তি বদ্ধই হয়ে যায়। যে কেবল বলে আমি পাপী, আমি পাপী, সেই শালাই পড়ে যায়। বরং বলতে হয় আমি তার নাম করেছি, আমার আবার পাপ কি, বন্ধন কি? মাস্টারের প্রতি দেখো, আমার মনটা বড় খারাপ হয়েছে। হৃদে চিঠি লিখেছে। হৃদে একটা একটা পাদটিকা আছে। হৃদয় ইংরেজি আঠারোশো একাশি স্নানযাত্রার দিন পর্যন্ত কালীবাড়িতে প্রায় তেইশ বছর বৎসর পরমহংসদেবের সেবা করিয়াছিলেন। সম্পর্কে হৃদয় তাঁর ভাগিনেয়। তাঁর জন্মভূমি হুগলি জেলার অন্তঃপাতি শিওর গ্রামে, শিওর গ্রাম। ওই গ্রামে ঠাকুরের জন্মভূমি, ওই গ্রাম ঠাকুরের জন্মভূমি কামারপুকুর হইতে দুই ক্রোশ। তেরোশো ছয় সালের বৈশাখ মাসে দ্বিষষ্টি বৎসর বয়ক্রমে জন্মভূমিতে তাঁর পরলোক পরলোক প্রাপ্তি হইয়াছে। হৃদে চিঠি লিখেছে, তার বড় অসুখ, মনটা বড় খারাপ। এ কি মায়া না দয়া? মাস্টার কি বলিবেন চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ, মায়া কাকে বলে জানো? বাপ, মা, ভাই, ভগ্নী, স্ত্রী, পুত্র, ভাগিনা, ভাগিনী, ভাইপো, ভাইঝি, এইসব আত্মীয়ের প্রতি ভালোবাসা। দয়া মানে সর্বভূতে ভালোবাসা। আমার এটা কি হলো, মায়া না দয়া? হৃদয় কিন্তু আমার অনেক করেছিল, অনেক সেবা করেছিল, হাতে করে গু পরিষ্কার করত, তেমনি শেষে শাস্তিও দিয়েছিল। এত শাস্তি দিত যে পোস্তার উপর গিয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে দেহত্যাগ করতে গিয়েছিলাম। কিন্তু আমার অনেক করেছিল। এখন সে কিছু টাকা পেলে মনটা স্থির হয়, কিন্তু কোন বাবুকে আর বলতে যাব, কে বলে বেড়ায়? আজ দ্বাদশ দ্বাদশ পরিচ্ছেদ পাঠ সমাপ্ত হলো। নমস্কার। ওং নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশম ইড্ঢম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।